কলকাতা পুরসভায় বঞ্চিত ইঞ্জিনিয়াররা, এমনটাই অভিযোগ এনেছে Trinamool Congress পরিচালিত কলকাতা পুরসভার শাসক দলেরই ইঞ্জিনিয়ারদের সংগঠন। বুধবার এই নিয়ে বিক্ষোভ প্রতিবাদ মিছিল দেখালো কলকাতা পুরসভা। বুধবার তৃণমূল কংগ্রেসের ইঞ্জিনিয়ারদের সংগঠন ইঞ্জিনিয়ার্স অ্যান্ড টেকনিক্যাল মেন্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কলকাতা পুরসভার কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করেন তৃণমূলেরই ইঞ্জিনিয়ারদের সংগঠন। তাদের মূল দাবি, সমস্ত অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের বঞ্চিত করে নতুন আর কোনো কিছু চালু করা যাবে না। এছাড়াও আরও বেশ কিছু বিষয়ে প্রতিবাদ জানিয়ে এদিন ছোট Lalbari র অন্দরে সোচ্চার হলেন তৃণমূল সংগঠনের নাম থাকা ইঞ্জিনিয়াররা।
আমাদের 130টা ছেলের এসে প্রমোশন হওয়ার কথা, সেখানে মাত্র কটা হয়েছে? মাত্র সিভিলে 19টা ছেলের প্রমোশন হয়েছে। তাহলে আমাদের মেকানিক্যাল ইলেকট্রিক্যাল কোনো প্রমোশনই হয়নি। তাহলে আমরা অভিজ্ঞতা সম্পন্ন ইঞ্জিনিয়ার, আমাদেরকে বঞ্চনা করে, আমাদেরকে বঞ্চিত করে, আমাদেরকে প্রমোশনের স্কোপ থেকে পুরো একদম ডেপ্রাইভ করে দিয়ে আজকে কি করেছে, নতুন আর চালু করে দিয়ে আমাদেরকে আজকে রাস্তায় আমাদের আন্দোলনে নেমেছে। আমাদের সরকার আছে, আমাদের দাবি এটাই যে আমরা আন্দোলন করছি, আপনারা বিবেচনার সঙ্গে দেখুন কি করে আমাদেরকে প্রমোশন করানো যায়। নতুন আর আপনি হাজারবার করতে পারেন, হাজারবার চেঞ্জ করতে পারেন, কিন্তু সেটা আইন আছে, রেট্রোস্পেক্টিভ এফেক্ট কোনোভাবে করা যাবে না। আমাদের দাবি এটাই, আপনি আর পরিবর্তন করুন, কিন্তু সেটা প্রসপেক্টিভ করুন, রেট্রোস্পেক্টিভ কোনো মতেই করা যায় না। তাহলে
Bureau report.